আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের আরো কিছু লাইফের মেমোরিজ নিয়ে এই ভিডিওটা করা। এটা ছিল হচ্ছে উনত্রিশ মার্চ, ফ্রাইডে ছিল। তো বাবুর বাবা নামাজে যাওয়ার আগে বলল যে বেসিক্যালি আমাদের বাসায় একটা অ্যাকোরিয়াম আছে। তো অ্যাকোরিয়ামটা হচ্ছে অনেক দেড় দুই বছর যাবত মানে ইউজ করা হচ্ছে না। তো সেদিন হচ্ছে ওর বাবা এটা সকালবেলা ভোরে ক্লিন ক্লিন করে রেডি করছে যে মেয়ের জন্য এটা মানে সেট করে দিবে আর কি, মাছ টাছ দিয়ে। যেহেতু বাবু এখন দেখে মানে জিনিস টিনিস দেখে বুঝে একটু একটু, সো ওর কালার্স টালার্স খুব পছন্দ। তো বাবা বলতেছিল যে বেশ কিছু কালার্স মানে মাছ এনে অ্যাকোরিয়ামে রাখবে। তো আমরা হচ্ছে বাবুকে নিয়ে একদম হচ্ছে দোকানে চলে যাচ্ছি। আর রাস্তায় এত ধুলা, আল্লাহ, বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় তো বেরিয়ে হওয়া যায় না। আর আমাদের এই রোডটাতে এত ধুলা, মানে খুবই ধুলা, খুব মানে খুব ধুলা। যাই হোক, তো চলে যাচ্ছি ওই যে আপনার মাছের দোকানে। প্রথমে আমাদের এই সাইডে দুইটা মাছের দোকান আছে, একটা বন্ধ ছিল আর এই তো আর এটা ওপেন ছিল। দোকানে গিয়ে তো মনটা খারাপ হয়ে গেছে, যেমনটা ভেবে গেছিলাম যে হয়তো বা সুন্দর সুন্দর মাছ থাকবে, বাট না, ওরকমটা কিছুই ছিল না। মানে দুই তিনটা চার পাঁচটা ভালো যাতে মাছ ছিল। আর হচ্ছে গিয়ে যেহেতু আমি প্রথমে বড় বড় মাছ মানে একটু বড় সাইজের মাছগুলো মানে ছিল আর কি ইয়েতে অ্যাকোরিয়ামে, তো এখন চাচ্ছিলাম যে ছোট ছোট মাছ থাক, ছোট ছোট মাছ অনেকগুলো থাকলে সুন্দর দেখা যায়। আর এখানে একটা মাছ তো মানে ভালো লাগতেছে, থাকে না যে এক দেখাই ভাল লাগে, মন চাই যে না এটা থাকুক এরকম, তো ওরকম হচ্ছিলাম না আর কি। আর এই যে এই কালারের ছোট ছোট মাছগুলো, এটা কি টিয়া কালার আর হচ্ছে কি গোলাপি কালার, এটা আমার এত পছন্দ হয়েছে। আর এই যে এই মাছগুলা এই লাল কালার এত সুন্দর ছিল, এত ভালো লাগতেছিল আমার, তো ভাবছি যে ওগুলোই নিব। আর এই যে বাবু, বাবু তো এখানে সেম, মানে ও বাহিরে আসলে ওই আলো বাতাস শব্দ টব্দ কালার টালার দেখে ওর মাথা নষ্ট হয়ে যায়। তারপর দিয়ে এই সাইডে ছিল হচ্ছে পাখি, পাখি দিয়ে তোর দেখে তোর আরো মাথা নষ্ট। পাখি মানে ও নতুন নতুন জিনিস দেখে তো। আর মজার কথা হচ্ছে বাবুর এরকম পাখির দিকে এত অ্যাট্রাকশন দেখে ওর বাবা হচ্ছে পাখি নেওয়ার জন্য অস্থির হয়ে গেছিল যে না দুইটা তিনটা মানে দুইটা জোড়া পাখিও নিয়ে যাবে। তা আমি তো না মানে না, পাখি নেওয়া যাবে না কোনোভাবেই না, কারণ হচ্ছে আমাদের বাসায় বিড়াল আছে। তো বিড়ালকে হইতেছে মানে টেক কেয়ার, মানে বেসিক্যালি কি হইছে যে বা বাচ্চা বাসায় একটা বাচ্চা আছে, মানে তারপর বিড়াল টেক কেয়ার করা, মাছ, তারপর দিয়ে হচ্ছে পাখি, এই সব তো মানে একসাথে করা আমার তো আসলে করা হয় না। ঘুরে ফিরে দেখা যায় আম্মুরই করতে হয়, আম্মু রাগারাগি করে, তো আমি তো বলছি না কোনো দরকার নেই, কোনো দরকার নেই। যাই হোক, তারপর আমরা এই সুন্দর সুন্দর মাছগুলো নিয়ে নিলাম। মাছগুলো নিয়ে বাসায় এসে একদম সেট করে সুন্দর করে একদম ওর বাবা একদম ফিটফাট করে দিছে আর কি। কি এত সুন্দর লাগতেছিল।
মানে লাল কালারগুলা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার মেয়ে তো মানে ওখানে নিলে এরকম হচ্ছে অ্যাকোরিয়াম হচ্ছে লাইট অন করে দিলে ও হা করে তাকায় থাকে মাছের দিকে। বাবু তো মাঝখানে ঘুমায় গেছিল, আমরা সবকিছু রেডি করে দেন বাবু ঘুম থেকে ওঠার পরে ওকে এনে এরকম ওর বাবা দেখাচ্ছিল। মাশাল্লাহ মাশাল্লাহ। মেয়ে তো দেখে খুব খুশি, একবার মাছ দেখে, একবার ওর বাবাকে দেখে, একবার মাছ দেখে, একবার ওর বাবাকে দেখে, এরকম করে মাশাল্লাহ। এই তো এটা ছিল সেদিনকার ভিডিও। ধন্যবাদ সবাইকে।